হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা ভালো আছি। আজকে চলে আসলাম নৈহাটি বড় মার কাছে। এই গঙ্গায় যাব আমরা, ওপারে যাব, চুঁচুড়া ঘাটে যাব। তো এই যে সব প্রস্তুতি নিয়েছে।
লাইনটা ওদিকে চাপো, একজন লাইনে থাকুন না, বাদ বাকি সব এগিয়ে যান। এমন তোরা এগিয়ে যা।
তো টিকিট কাটা কমপ্লিট, পাঁচটা টিকিট কেটে নেওয়া হয়েছে। এখানে চারজন দেখতে পাচ্ছ আমাকে। তো ফ্রেন্ডস, লঞ্চে উঠবে সবাই এখন, লঞ্চের কাছে চলে আসা হয়েছে। তো চুঁচুড়া ঘাটে চলে এসেছি এখন। সব লঞ্চ থেকে নেমে গেলাম। লঞ্চের ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, যে কারণে বাইরে এসে ভিডিওটা করতে হলো। দেখতেই পাচ্ছ অনেক ভিড়। তো বন্ধুরা চুঁচুড়া ঘাটে চলে এসেছি। এই সবাই এখন হাত মুখ ধোবে, মাথায় গঙ্গার জল দেবে।
তার সাথে আমার দেখা হলো তো নয়, আমরা বড় মায়ের মন্দিরে এসেছিলাম, তো সেখান থেকে আমরা লঞ্চ পেরিয়ে আমরা চলে এসেছি এই পাশে।
বন্ধুরা আজকে বড়বার মন্দিরে এসেছি, ওখানে আমাদের পলিনা বৌদিভাই চলে এসছে।
আমি ভাই ওরা আমাদের ভিডিও করব তার জন্য, তাই তো?
এই যে মিট করলো এসে, ঠিক আছে। ওদিকে বৌদিও ক্যামেরা করছে, আমিও ক্যামেরা করছি।
কেমন আছো তুমি?
এই দেখো আমাদের সব বসে রয়েছে।
আমার দিদি আমার দিদি ভাই ভালো থাকলে আমরাও ভালো থাকি।
উনু মুনু পড়ে গেছে, মুনু একটু লেগেছে আজকে। মুনু একটা স্টেপ করতে গিয়ে পড়ে গেছে।
কেমন করে বলো তো? তো ঠিক আছে, এই শাড়িটা এই যে তোমরা যে কমেন্ট করেছিলে খুব সুন্দর শাড়ি, এটা আমার এই দিদি ভাই দিয়েছিল। তোমাদের ভিডিওতেও বলেছি, আবারও বলে দিলাম।
তো চুঁচুড়া ঘাটে ভিডিও করা আমাদের কমপ্লিট। এই ঘাটটায় প্রত্যেকবারই আমি আসি, আমার দিদিনও আসে।
কত বড় পুকুর, কত বড়।
তারপরে ভিডিও করলাম, হাত মুখ ধুলাম, মাথায় গঙ্গার জলের ছিটা দিলাম। আর চান্দান করা হয় না, বাড়ির থেকে চান্দান করে আসি। তো যাই হোক, ভিডিও করা কমপ্লিট। এখন যাব আবার বড়মার মন্দিরে, ওখানে গিয়ে পুজো দেব। তারপরে বড়মার কাছে দু একটা ছবি টবি তুলবো, বড়মার সাথে কিছু কথা বলবো, তারপরে দুটো ভোজন করিব, তারপরে আবার ডান্স করিব। লঞ্চ না চুচুড়াঘাটের কাজ কমপ্লিট, এখন সবাই লঞ্চ উঠে গেল, যাবো বড়মার কাছে সোজা। তো দেখতেই পাচ্ছ ভালোই লোক হয়েছে লঞ্চ। তো বন্ধুরা ফাইনালি এখন পুজো দিতে ঢুকবো। ফল টল কেনা কমপ্লিট, ডালা নেওয়া হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ। আর বেরাবো, মন্দিরের দিকে আগাচ্ছে। তো এক এক করে সবাই এখন যাচ্ছি মন্দিরের দিকে। এই যে বড়মার মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, এই মন্দিরের গেট, হ্যাঁ ফাঁকাই আছে, একদম ফাঁকা। চলো পারাও, এক এক করে দেখে পারাও, লাইনে যা চল। ফাইনালি গেট তো খোলাই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ গেট খোলা, সবাই এক এক করে ঢুকে গেছে। চলো ঢোকো ঢোকো আগা। তো বন্ধুরা পুজো দেওয়া শেষ, এই সবাই বেরিয়ে এসছে, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। সবার কপালে বড় মা, জয় বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার, জয় বড় মা। বড় মা সবার মঙ্গল করো। তো বন্ধুরা সব টোটাল কমপ্লিট, উপোসও ভাঙা হয়ে গেছে, সবাই একটু প্রসাদ খাবার পরে।
নিচু মাথা নিচু কর না, সিধু জামায় পড়বে। এই দেখো, এই দেখো সবার বড় মা, এই দেখো বড় মা, ওই যে বড় মা, এই যে বড় মা, এই যে বড় মা। ধর্ম হোক যার যার, বড় মা সবার জয়, বড় মার জয়।